দুই হাজার পঁচিশ সালে বিশ্বের একশো পঁচানব্বইটি দেশের মধ্যে শীর্ষ দশ ক্ষমতাবান দেশের তালিকা তৈরি করেছে মার্কিন সংবাদ মাধ্যম ইউএস নিউজ। কোনো দেশের ক্ষমতার পরিচয় হিসেবে সংবাদ মাধ্যমটি পাঁচটি বৈশিষ্ট্য বিবেচনায় নিয়েছে। এসব বৈশিষ্ট্যে দেশগুলোর প্রাপ্ত নম্বরের সুষম গড় করে সেটার ভিত্তিতে সুশৃঙ্খল পদ্ধতিতে ক্ষমতার ক্রম নির্ণয় করা হয়েছে। বৈশিষ্ট্যগুলো হচ্ছে নেতা, অর্থনৈতিক প্রভাব, রাজনৈতিক প্রতিপত্তি, শক্তিশালী আন্তর্জাতিক জোটভুক্তি ও শক্তিশালী সামরিক বাহিনী। বিশ্বের অন্যতম ক্ষমতাবান দেশ যুক্তরাষ্ট্র। প্রযুক্তি, অর্থব্যবস্থা, বিনোদন সহ বহু খাতে দেশের নেতৃত্ব জারি আছে। বিশ্বের কয়েকটি শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানির অবস্থান এই দেশে। এটা বিশ্ব অর্থনীতিতে যুক্তরাষ্ট্রের প্রস্থানকে সহায়তা করছে। এটি বিশ্বের শীর্ষ প্রভাবশালী দেশ। চলতি বছর বিশ্বের শীর্ষ ক্ষমতাবান দেশগুলোর তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে চীন। দেশটির বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নামে পরিচিত উদ্যোগটি ক্রমেই প্রসারিত হচ্ছে। এতে অংশ নেওয়া দেশের সংখ্যা বেড়ে চলেছে। এই উদ্যোগের মূল উদ্দেশ্য স্থল ও সমুদ্রপথে এশিয়াকে আফ্রিকা ও ইউরোপের সঙ্গে সংযুক্ত করার মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন এবং বাণিজ্য বাড়ানো। এর বাইরে চীন প্রযুক্তি খাতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করছে, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা ও পঞ্চম প্রজন্মের সেলুলার নেটওয়ার্ক প্রযুক্তি পাঁচ জিতে। প্রযুক্তিতে এক বিশ্বনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে দেশটি। এরপর আছে russia. বিপুল প্রাকৃতিক সম্পদ ও সামরিক সক্ষমতা কাজে লাগিয়ে russia বৈশ্বিক ভূরাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। দেশটি তার মহাকাশ কর্মসূচির ব্যাপারেও মনোযোগ দিচ্ছে। আগামী বছরগুলোতে বেশ কয়েকটি মহাকাশ অভিযান শুরু করার পরিকল্পনা রয়েছে দেশটির। এর মধ্যে উল্লেখযোগ্য ভেনেরা ডি ভেনাস ল্যান্ডার। রুশ অভিযানগুলোর লক্ষ্য চাঁদ এবং মহাকাশের অন্যান্য ক্ষেত্রগুলো অনুসন্ধান করা, যা মহাবিশ্ব সম্পর্কে আমাদের আরও বিশদ ধারণা পেতে সাহায্য করবে। নতুন অর্থনৈতিক অংশীদারিত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে যুক্তরাজ্য ব্রেক্সিট পরবর্তী বাণিজ্য চুক্তি ও আলাপ আলোচনার প্রতি মনোযোগ দিচ্ছে। পাশাপাশি প্রযুক্তি শিল্পেও দেশটি এগিয়ে যাচ্ছে। লন্ডন নবীন উদ্যোগের প্রধান কেন্দ্র হয়ে উঠেছে। এই উদ্যোগগুলো নানা খাতে উদ্ভাবনী সমাধানের লক্ষ্যে কাজ করছে, যা যুক্তরাজ্যের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ভূমিকা রাখছে। ইউরোপীয় ইউনিয়নের সবুজ জ্বালানি উদ্যোগগুলোতে নেতৃত্ব দিচ্ছে জার্মানি। দেশটি প্রথাগত জ্বালানির বদলে নবায়নযোগ্য উৎসের ব্যবহার বাড়ানো এবং কার্বন নিঃসরণ কমানোর দিকে মনোযোগী হয়েছে। এছাড়া শিল্প উৎপাদন, স্বাস্থ্যসেবা সহ নানা খাতে ডিজিটাল রূপান্তরেও মনোযোগ দিচ্ছে দেশটি। উৎপাদনশীলতা ও দক্ষতা বাড়ানোর লক্ষ্যেই এটা তারা করছে। এছাড়া দশের এই তালিকায় আছে দক্ষিণ Korea, France, Japan, Saudi Arab ও ইসরায়েল।